বন্ধুরা, এমন কোনো দেশের কথা কি ভেবেছেন যেখানে একদিকে রয়েছে পৃথিবীর ফুসফুস খ্যাত আমাজন জঙ্গল, আরেকদিকে সুবিশাল আন্দিজ পর্বতমালা, আর তার মাঝেই লুকিয়ে আছে এক হারানো সভ্যতার রহস্য? হ্যাঁ, আমি কথা বলছি দক্ষিণ আমেরিকার রত্ন পেরুর কথা। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে আমরা পেরু সম্পর্কে সবকিছু জানব। পেরু আসলে কেমন দেশ? বাংলাদেশ বা ভারত থেকে কিভাবে যাবেন? ভিসা পাবেন কিভাবে? ঘুরতে গেলে খরচ কেমন পড়বে? এমনকি পেরুতে চাকরি বা নাগরিকত্বের সুযোগ কতটা? এই সবকিছু নিয়ে থাকছে আমাদের আজকের A-Z গাইড. তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেরু শুধু একটি দেশ নয়, এটি একটি বৈচিত্র্যময় ক্যানভাস। এর পশ্চিমে প্রশান্ত মহাসাগরের বিশাল উপকূল, মাঝে আকাশ ছোঁয়া আন্দিজ পর্বতমালা এবং পূর্বে পৃথিবীর বৃহত্তম রেইন ফরেস্ট আমাজনের অংশ। এখানকার মানুষ অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং তাদের ইনকা ঐতিহ্য নিয়ে গর্বিত। স্প্যানিশ ঔপনিবেশিক স্থাপত্য আর প্রাচীন ইনকা সংস্কৃতির এক অসাধারণ মিশ্রণ দেখা যায় পেরুর শহর থেকে গ্রামে। আর খাবারের কথা তো না বললেই নয়, পেরুর খাবার বিশ্বজুড়ে বিখ্যাত। কিভাবে যাবেন এবং ভিসা করবেন? এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কিভাবে যাবেন? বাংলাদেশ বা ভারত থেকে পেরুর কোনো সরাসরি ফ্লাইট নেই। আপনাকে ইউরোপ বা মধ্যপ্রাচ্যের কোনো দেশ হয়ে কানেক্টিং ফ্লাইটে যেতে হবে। মোট ভ্রমণ সময় প্রায় ২৫ থেকে ৩০ ঘন্টা লাগতে পারে। পেরুর জন্য বাংলাদেশি এবং ভারতীয় নাগরিকদের আগে থেকেই ভিসা নিতে হয়। ভারতের নয়াদিল্লিতে অবস্থিত পেরু দূতাবাস থেকে এই ভিসা সংগ্রহ করতে হবে। এর জন্য প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট, ছবি, ফ্লাইট ও hotel booking confirmation, bank statement এবং একটি কভার লেটার। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা বা সেনজেন ভিসা থাকলে কিছু ক্ষেত্রে সুবিধা পাওয়া যায়। তবে যাওয়ার আগে অবশ্যই নিয়মাবলী চেক করে নেবেন। পেরু ভ্রমণ কিছুটা ব্যয়বহুল, তবে সঠিক পরিকল্পনায় খরচ কমানো সম্ভব। চলুন খরচের একটি ধারণা নেওয়া যাক। বিমান ভাড়া, এটাই সবচেয়ে বড় খরচ। ঢাকা বা কলকাতা থেকে রিটার্ন টিকিট ১.৫ থেকে ২.৫ লক্ষ টাকা এবং তার বেশি হতে পারে।
থাকা খাওয়া, ব্যাকপ্যাকারদের জন্য হোস্টেল এবং মাঝারি মানের হোটেলের ব্যবস্থা আছে। খাওয়া দাওয়ার জন্য প্রতিদিন $20 থেকে $30 যথেষ্ট। ভ্রমণ ও ট্যুর, মাচু পিচুর টিকিট এবং ট্রেন ভাড়া মিলিয়ে প্রায় $200 থেকে $250 খরচ হবে। অন্যান্য ট্যুরগুলোর জন্য আলাদা বাজেট রাখতে হবে। মোট সব মিলিয়ে 10 থেকে 12 দিনের একটি মোটামুটি মানের পেরু ভ্রমণে জনপ্রতি প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা খরচ হতে পারে। চাকরি ও নাগরিকত্ব। অনেকেই জানতে চান পেরুতে চাকরি বা স্থায়ীভাবে বসবাসের সুযোগ আছে কিনা। পেরুতে বিদেশিদের জন্য চাকরি পাওয়া বেশ কঠিন, কারণ প্রধান ভাষা স্প্যানিশ। তবে ইংরেজি ভাষার শিক্ষক, IT বিশেষজ্ঞ বা বহুজাতিক কোম্পানিতে কাজের সুযোগ থাকতে পারে। পর্যটন শিল্পেও কিছু কাজ পাওয়া যায়, তবে যে কোনো কাজের জন্য আগে থেকে ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা প্রয়োজন হবে। পেরুর নাগরিকত্ব পাওয়া তুলনামূলকভাবে সহজ। সাধারণত 2 বছর বৈধভাবে বসবাসের পর আপনি স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে পারেন। স্থায়ী বাসিন্দা হওয়ার পর আরও 2 বছর পর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য হবেন। এর জন্য স্প্যানিশ ভাষায় দক্ষতা এবং পেরুর ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। তবে একটি কথা মনে রাখবেন, এই নিয়মগুলো পরিবর্তনশীল। তাই সবচেয়ে সঠিক তথ্যের জন্য পেরুর দূতাবাস বা তাদের অফিসিয়াল ইমিগ্রেশন ওয়েবসাইটে যোগাযোগ করাই শ্রেয়। পেরু এমন একটি জায়গা যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। এর অসাধারণ প্রকৃতি, সমৃদ্ধ ইতিহাস আর আন্তরিক মানুষ আপনাকে বারবার এখানে ফিরে আসতে ডাকবে। আশা করি পেরু ভ্রমণের এই সম্পূর্ণ গাইডটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার ভ্রমণ পিপাসু বন্ধুদের সাথে শেয়ার করুন। পেরু নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।